ইরান ইসরায়েল সংঘাত নিয়ে বিশ্বজুড়ে চলছে আলোচনা আর বিশ্লেষণ। মাত্র ১২ দিনের এই টানটান উত্তেজনার সময় ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র তিন পক্ষই নিজেদের সাফল্যের দাবি করছে। তবে ইসরায়েলের আকস্মিক হামলার জবাবে যেভাবে ইরান তার সামরিক ক্ষমতা প্রদর্শন করেছে, তা অনেককেই অবাক করেছে। বিশেষজ্ঞরা বলছেন, ইরান এই উত্তরে নিজেদের শক্তি যে কৌশলে দেখিয়েছে তা যথেষ্ট প্রশংসনীয়। সাম্প্রতিক খবর বলছে, ক্ষেপণাস্ত্রের পাশাপাশি এবার যুদ্ধ বিমানেও নজর দিচ্ছে তেহরান। আন্তর্জাতিক একাধিক গণমাধ্যমের দাবি, চীনের উন্নত প্রযুক্তির একটি ফাইটার জেট, Jet NC ইরানের সামরিক বহরে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইসরায়েল ইরান সংঘাতের অবসানের পরপরই চীন সফরে যান ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে। এই সফরের সময় তিনি যুদ্ধ বিমান ক্রয় নিয়ে আলোচনা করেছেন বলেই জানিয়েছেন কয়েকটি সূত্র। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে যুদ্ধ বিমানটির একটি ছবি ভাইরাল হয়েছে, যা নিয়ে আলোচনা আরও গতি পেয়েছে। যদিও সরকারি সূত্র থেকে এ বিষয়ে কিছুই নিশ্চিত করা হয়নি। জানা গেছে, প্রায় ২,২০০ কিলোমিটার পাল্লার এই যুদ্ধ বিমানটি শুধু দূরপাল্লার নয়, এতে রয়েছে শক্তিশালী স্টেলথ প্রযুক্তি, উন্নত রাডার শনাক্তকরণ ব্যবস্থা এবং কার্যকর ক্ষেপণাস্ত্র বহন ক্ষমতা। এটি একটি চতুর্থ প্রজন্মের মাল্টি রোল ফাইটার জেট, যা চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি হয়েছে। চেংদু অ্যারোস্পেস কর্পোরেশনের তৈরি এই জেটটিকে শক্তিশালী ড্রাগন নামে ডাকা হয়। পশ্চিমা F-16 এবং সুইডিশ গ্রিপেনের বিকল্প হিসেবে এটি নির্মিত হয়েছে। এই বিমানটি ইতিমধ্যে ভারতের সঙ্গে পাকিস্তানের এক সংঘর্ষে অংশ নিয়েছে। সেখান থেকেই এটি আরও আলোচনায় আসে। এতদিন পর্যন্ত চীনের বাইরে কেবল পাকিস্তানের কাছেই এই বিমান ছিল, তবে ধারণা করা হচ্ছে এবার ইরানও এই তালিকায় যুক্ত হতে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, তুলনামূলক কম মূল্যে এই জেট এখন রাফালের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে। তেহরান টাইমস সহ একাধিক সূত্রের বরাতে জানা গেছে, ইরান ইতোমধ্যে ইসরায়েলের ১০টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে। যদিও ইসরায়েল এই তথ্য অস্বীকার করেছে, তবুও আন্তর্জাতিক মিডিয়াগুলো অন্তত ৩টি বিমান ভূপাতিত হওয়ার খবর নিশ্চিত করেছে। সবশেষে বলা যায়, ক্ষেপণাস্ত্র প্রদর্শনে বিশ্বকে চমকে দেওয়া ইরান যদি সত্যিই এই আধুনিক যুদ্ধ বিমান ক্রয় করে, তাহলে তা তাদের সামরিক কৌশলে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। অনেক বিশ্লেষক মনে করছেন, এটি ইরানের জন্য হতে পারে একটি গেম চেঞ্জার পদক্ষেপ। Rifat Ara Islam, The Politics Today.